তিনি সেরা অভিনেতা ও সেরা অ্যাকশন হিরো হয়ে সম্মানিত হয়েছেন আনন্দলোক পুরস্কারে, পেয়েছেন মহানায়ক অ্যাওয়ার্ড, হয়েছেন জলসা মুভিজ ও গ্ল্যামার ওয়ার্ল্ডের ব্র্যান্ড অ্যাম্বাসাডর এবং জয় করেছেন বাংলার আবাল বৃদ্ধ বনিতার মন। সৌম্য দর্শন, সদা হাস্যোজ্জ্বল সুস্বাস্থ্যের অধিকারী মাননীয় সাংসদ দীপক অধিকারী ঘাটালের মানুষের আশীর্বাদ ও ভালোবাসা পেয়ে চলেছেন বহুদিন থেকে। তিনি মনে মনে চেয়েছিলেন ঘাটালবাসীর আবেগের মিলন মেলা ঘাটাল উৎসব ও শিশু মেলার যাবতীয় অস্বচ্ছতাকে দূর করে সম্পূর্ণ নতুন রূপে ঢেলে সাজাতে। তাই তিনি দু হাজার বাইশ সালে উৎসবের রাশ নিজের হাতে নেন। ঘাটাল সহ পার্শ্ববর্তী বিস্তীর্ণ অঞ্চলের মানুষের আশা আকাঙ্ক্ষা আর গগনচুম্বী প্রত্যাশার শিশু মেলাকে কিছু যোগ্য ব্যক্তিদের যোগ্যতম সহায়তায় তিনি গড়ে তুলতে পেরেছেন ঐতিহাসিক। সেই থেকে একটু একটু করে নানান নতুন আঙ্গিকে সেজে উঠছে আমাদের প্রাণের উৎসব ঘাটাল উৎসব ও শিশু মেলা। এমন সাজানো গোছানো আলোক উদ্ভাসিত মঞ্চ সহ মেলা প্রাঙ্গণ, ক্রীড়া, সাংস্কৃতিক ঐতিহ্যের সুচারু মেলবন্ধন, যেখানে আক্ষরিক অর্থেই শৈশবকে ফিরে পাওয়া যায়, ফিরে দেখা যায়। আমাদের প্রিয় সাংসদ ও ঘাটাল উৎসব ও শিশু মেলার সাধারণ সম্পাদক মাননীয় দীপক অধিকারীর সজাগ সতর্ক দৃষ্টি রয়েছে মেলার প্রতিটি কোণে। তাই ঘাটালবাসীর আবেগ, ভালোবাসা ও প্রত্যাশার ঘাটাল উৎসব ও শিশু মেলা আজ জাতীয় স্তরেও সমাদৃত।
এবার আমরা বরণ করে নেব আমাদের সেই প্রাণের আবেগ, প্রাণের ভালোবাসা সাংসদ দেবকে। বরণ করে নিচ্ছেন আমাদের ঘাটাল উৎসব ও শিশু মেলার পক্ষে আমাদের রামদা আছেন, রামপদ মান্না মহোদয়, দিলীপ মাঝি মহোদয়, বিকাশ চন্দ্র কর মহাশয়। সবাই হাততালি একসঙ্গে। মিলন জানা রয়েছেন, রয়েছেন অর্জেন্দু খান, রয়েছেন সুদীপ দা, সুদীপ মন্ডল। সবাই একসঙ্গে করতালিতে রঞ্জিত হোক। হাবিবুর রহমান রয়েছেন সঙ্গে।
ভালোবাসায়, আবেগে, শ্রদ্ধায় রঞ্জিত হচ্ছে আমাদের উদ্বোধকের হৃদয়। কি জানি কি হলো এখন, জাগিয়ে উঠেছে প্রাণ।